আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আবার চলে এলাম কেক তৈরি রেসিপি নিয়ে। তো আজকের কেকটি আমি ইলেকট্রিক চুলায় সিলভারের হাঁড়িতে কিভাবে পারফেক্টভাবে একেবারে ওভেনের মতো কালার এনে কেক তৈরি করবেন, তো সেই রেসিপিটা নিয়ে আবারও চলে এসেছি। তো আশা করি আমার রেসিপিটা ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ইলেকট্রিক চুলায় বা গ্যাসের চুলায় কেক প্রিপারেশনের প্রথম স্টেপ হচ্ছে সিলভারের হাঁড়ি পাতিল। তো আমি প্রথমে একটা সিলভারের পাতিল বসিয়ে দিয়েছি চুলায়, আর মোটা একটা স্ট্যান্ড নিয়ে নিয়েছি। আর হাঁড়ির নিচে যদি মোটা হয় তাহলে তো আরও ভালো, আর ঢাকনাটাও অবশ্যই সিলভারেরই হবে। কেকটা পারফেক্ট হওয়ার জন্য সিলভারের ঢাকনাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো আমি সিলভারের ঢাকনা দিয়ে হাঁড়িটা ঢেকে দিয়েছি। সিলভারের ঢাকনা দিলে কেক যখন বেক হয় তখন কিন্তু সিলভারের ঢাকনা দেওয়ার জন্য কিন্তু কেকের কালারটা খুব সুন্দর আসে। যা হোক, আমি ঢেকে রেখে তারপরে আমি চলে এসেছি পরের প্রিপারেশনে। তো এরপরে আমি একটা মোল্ড নিয়েছি, আর মোল্ডের ভিতরে আমি কিছুটা তেল ব্রাশ করে দিচ্ছি। তেল ব্রাশ করে দিয়ে তারপরে যে কোনো একটা কাগজ নিচে বিছিয়ে দিতে হবে। তবে সেক্ষেত্রে যদি বেকিং পেপার হয় তাহলে তো কোনো কথা নাই, বেকিং পেপার যেহেতু একটু মোটা থাকে তো তাপটা কিছুটা নিচে থেকে একটু কম লাগে। তো এটা না থাকলে কোনো সমস্যা নাই, সেক্ষেত্রে আপনারা লেখালেখির কাগজগুলো দুপাত্তা করে দিয়ে দিলে হবে, অর্থাৎ ডাবল করে দিয়ে দিবেন। তারপরে আমি এটাকে একটু সাইডে সরিয়ে নিচ্ছি। তারপরে আবার আরেকটা বোল নিয়ে নিয়েছি, আর বোলের উপরে আমি একটা চাকনি নিয়েছি, আর চাকনির উপরে দিয়ে দিচ্ছি হাফ কাপ ময়দা। আর হাফ কাপ ময়দার সাথে দিয়ে দিতে হবে হাফ চা চামচ বেকিং পাউডার। তো দেখতেই পাচ্ছেন, তো একটা ডিমের জন্য কিন্তু হাফ কাপ ময়দা নিতে হবে, হাফ চা চামচ বেকিং পাউডার নিতে হবে এবং হাফ চা চামচ নিতে হবে ভ্যানিলা পাউডার। তো আমি ভ্যানিলা পাউডারটা ইউজ করি, আমার কাছে এর ফ্লেভারটা খুব ভালো লাগে। তারপরে খুব সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি, লবণ দিলে কেকের স্বাদটা ভালো আসে। যাই হোক, তারপরে নিয়ে নিচ্ছি এক টেবিল চামচ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিলেও কিন্তু কেক খেতে ভীষণ মজার হয়। যা হোক, গুঁড়া দুধ না দিলেও কিন্তু কোনো সমস্যা হয় না। তারপরে সব কিছু শুকনো উপকরণগুলো আবার একটু চেলে নিচ্ছি। তো বাসায় যেহেতু তৈরি করবেন নিশ্চয়ই স্বাদটা একটু বাড়ানোর চেষ্টা করবেন, সেক্ষেত্রে গুঁড়া দুধটা দেওয়ার চেষ্টা করবেন। তারপরে শুকনো উপকরণগুলো ভালো করে চেলে নেওয়া হয়ে গেলে আমি বাটিটা ধরে একটু সাইডে সরিয়ে নিচ্ছি। তারপরে নিয়ে নিচ্ছি আমি একটা ডিম। তো আমার যে ডিমটা নিয়েছি সেই ডিমটা একটু সাইজে ভালো বড়ই ছিল। তো আমি একটা ডিমের জন্য ওয়ান থার্ড কাপ চিনি নিচ্ছি, আর দুটা ডিম নিলে সেই অনুপাতে বাড়িয়ে নেবেন, টু থার্ড কাপ চিনি নেবেন। তারপরে যদি আপনাদের কাছে এরকমের হ্যান্ডউইচ থাকে, হ্যান্ডউইচ দিয়ে ভালো করে বিট করে এটাকে একটু ফোমি ফোমি ভাব করে নেবেন। তো এটা কিন্তু একটু সময় সাপেক্ষ, যার কারণে আমি একটা ইলেকট্রিক বিটার দিয়ে সেই কাজটা করে নিচ্ছি। তো ইলেকট্রিক বিটারে কিন্তু সময় খুবই কম লাগে, এর জন্য ইলেকট্রিক বিটার দিয়ে আমি ফোমটা করে নিয়েছি। তো ডিম আর চিনিটা যখন ঠিক এরকমের হবে, দেখতেই পাচ্ছেন উপরে দিলে কিন্তু সহজে মিশছে না, ঠিক সেই সময় আপনারা তেল দিবেন। তো তেল নিতে হবে এখানে একটা ডিমের জন্য তিন টেবিল চামচ। তো তিন টেবিল চামচ তেল দেওয়া হয়ে গেলে তারপরে খুব অল্প সময় মাত্র দশ সেকেন্ডের মতো ইলেকট্রিক বেটারটা একেবারে লো স্পিডে একটুখানি মিশিয়ে নেবেন এই ফোমের সাথে, যাতে ফোমটা একেবারে কেটে না যায় বা একেবারে নরম না হয়ে যায়। তো এটি এদিকে খেয়াল রেখে সামান্য একটু মিশিয়ে নিলেই হবে। তো এবার আমি ইলেকট্রিক বেটারটার কাঁটাগুলো খুলে নিয়েছি, একটা কাঁটা রেখেছি আর একটা সরিয়ে নিয়েছি। একটা কাঁটা দিয়েই আমি মিশাবো, আর কাঁটা দিয়ে মিশালে কিন্তু বেশি ভালো হয়, হ্যান্ড হুইস্ক কিংবা কাঁটা দিয়ে মিশাবেন। তো এরপরে আমি যে শুকনো উপকরণ নিয়েছিলাম তা আমি দুই ধাপে মিশাবো। তো আমি প্রথমে অর্ধেকটা শুকনো উপকরণ দিয়ে দিয়েছি, দিয়ে দিয়ে একেবারে একদিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে খুব সাবধানতার সাথে এই ফোমের সাথে শুকনো উপকরণগুলো মিশিয়ে দিব। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমি স্পিডে দেইনি, খুবই হালকা হাতে একদিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে ফোমের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন কতটা পারফেক্ট রয়েছে, এখনও দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তারপরে আমি বাকিটা দিয়ে দিচ্ছি। তো বাকিটাও আমি একইভাবে হালকা হাতে ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নিব। তো এই ফোমের সঙ্গে যখন শুকনো উপকরণগুলো হালকা হাতে মিশানো হয়ে যাবে ঠিক তখনই জাল করা দুধ দিয়ে দিতে হবে। তো এখানে দুধটা বেশি কম লাগতে পারে। যখন আমরা দুইটা ডিম দিয়ে কেকের বেটারটা তৈরি করি তখন কিন্তু ওয়ান থার্ড কাপ দুধ নিয়ে থাকি। তো যেহেতু এখন একটা ডিম দিয়ে করছি তো এখানে আমাদের তিন টেবিল চামচ হলেই হয়ে যাবে। আর যেহেতু ডিমটা বড় ছিল সেহেতু দুধটাও কিন্তু কম লাগবে, লিকুইডের অংশটা বেশি থাকলে সেক্ষেত্রে কিন্তু দুধটাও কিন্তু কম লাগে। যেহেতু ডিমও একটা লিকুইড অংশ আর দুধও লিকুইড, তো বুঝতেই পারছেন ডিম বড় হলে কিন্তু দুধটাও একটু কম লাগে। তো এবার সব কিছু ভালো করে মেশানো হয়ে গেলে তারপরে একটা মোল্ডের ভিতরে আমি সম্পূর্ণ বেটারটা ঢেলে দিচ্ছি। তো সম্পূর্ণ বেটারটা ঢেলে দেওয়া হয়ে গেলে তারপরে খুব ভালো করে একটু ট্যাপ করে নিতে হবে। তো বেটারটা পারফেক্ট হলে কিন্তু এর ভিতরে বাবুলটা ঢোকার কোনো সিস্টেম থাকে না। তারপরও আমি একটা শাসলিকের কাঠি দিয়ে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নিলে কোনো এয়ার বাবুল থাকলে সেটাও বেরিয়ে যাবে। তারপরে এর উপর দিয়ে কিছুটা কিশমিশ আমি সুন্দর করে সাজিয়ে দিচ্ছি, কারণ যেহেতু আমরা পরবর্তীতে পিস পিস করে কাটবো তো আমি লাইন দিয়ে সাজিয়ে নিয়েছি যাতে করে কিশমিশটা কাটার সময় নাইফের নিচে না পড়ে। তারপরে আমি চুলায় চলে এসেছি, আর চুলায় দেখতেই পাচ্ছেন আমি এখানে একটুখানি বাড়িয়ে দিয়ে দিয়েছি। আর চুলার আঁচটা যখনই কেকটা দিবেন তার আগে একটু বাড়িয়ে দিতে হবে যাতে ঢাকনাটা সরানো মাত্র একটা ধোঁয়ার সৃষ্টি হয়। আর ধোয়া ধোয়া না হলে কেকটা দিলে কিন্তু কেকের উপরে যে কালারটা কালারটা কিন্তু আসবে না। তো এদিকেও কিন্তু খেয়াল রাখতে হবে, একটা কেক তৈরির ক্ষেত্রে কয়েকটা জিনিস খেয়াল রাখলে কিন্তু কেকটা ইনশাল্লাহ পারফেক্ট হবে। তারপরে কেকের মোল্ডটা আমি হাঁড়ির ভিতর বসিয়ে দিয়ে ঢাকনাটা দিয়ে একটা ভারী জিনিস দিয়ে এভাবে একটু আর উপরে দিয়ে দিয়েছি যাতে করে ঢাকনাটা হাওয়াটা বের হয়ে না যায় ঢাকনার ফাঁক দিয়ে। তো এভাবে করে আমি পঁয়ত্রিশ মিনিট পরে আমি ফিরে এসেছি। তো এখন আমরা একটু ঢাকনাটা খুলে দেখব কেকটা হয়েছে কি না। তো পঁয়ত্রিশ মিনিট দেওয়ার কারণ হচ্ছে যেহেতু কেকের বেটারটা অর্ধেক থেকেও একটু বেশি ছিল, তো যেহেতু একটু বেশি বেটার ছিল তো আমি পঁয়ত্রিশ মিনিট পরেই ফিরেছি, কিংবা একটু ছোট হলে কিন্তু তিরিশ মিনিটও অনেক সময় হয়ে যায়। যা হোক, পঁয়ত্রিশ মিনিট পরে আমার মনে হচ্ছে কেকটা হয়ে গিয়েছে। তারপর আমি একটা শাসলিকের কাঠি দিয়ে একটু চেক করে নিচ্ছি কেকটা হয়েছে কিনা। একটা ক্লিন শাসলিকের কাঠি কেকের ভিতর ঢুকিয়ে দিলে যদি ক্লিন বের হয় শাসলিকের কাঠিটা তাহলে মনে করবেন কেকটা পারফেক্ট হয়েছে। আর যদি এলোমেলো একটু মেখে যায় তাহলে মনে করবেন কিছুটা কাঁচা আছে। তো সেক্ষেত্রে আবার একটু ঢাকনা দিয়ে পাঁচ মিনিট ওয়েট করতে পারেন। তো যা হোক, আমি তিন দিক দিয়েই দেখেছি যে তিন সাইডে যে একটু কাঁচা আছে কিনা, তো আমার মনে হয়েছে না, সব জায়গায় পারফেক্টলি হয়ে গিয়েছে। তো আমি এখন চুলা থেকে কেকটাকে নামিয়ে নিব। কেকটা নামানো হয়ে গেলে আমাদের অপেক্ষা করতে হবে কেকের মোলটা ঠান্ডা হওয়ার পর্যন্ত। তো ঠান্ডা হয়ে গেলে তারপর একটা নাইফ দিয়ে আমরা চারি সাইড থেকে একটু ছাড়িয়ে নিচ্ছি, ছাড়িয়ে নিয়ে তারপর আনমোল্ড করে নিব। তো এবার আমরা কাগজটা সরিয়ে নিচ্ছি, সরিয়ে নিয়ে আপনাদের একটু দেখাচ্ছি। দেখুন কেকটা কতটা পারফেক্ট হয়েছে। আর দেখে নিশ্চয়ই বোঝার কোনো উপায় নাই যে এটা কিসে বেক করে নেওয়া হয়েছে। কালারটাও কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো এসেছে। যাক, এবার আমি একটু আপনাদেরকে কেটে দেখাচ্ছি যে কেকটার ভিতরটা কত সুন্দর হয়েছে। তো যারা কেক বানাতে ভয় পান তারা এভাবে বাসায় একবার ট্রাই করে দেখেন। আশা করি পুরো ভিডিও দেখলে কেক বানাতে আর কোনো অসুবিধা হবে না ইনশাল্লাহ। তো এবার আপনাদের একটু কেকটা একটু ছিঁড়ে দেখাচ্ছি যে কতটা সুন্দর হয়েছে। তো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।